সকাল সকালে হঠাৎই বত্রিশ বছর বয়সী অভিনেত্রী পুনম পান্ডের মৃত্যুর খবরে শোকস্তব্ধ গোটা বলিউড ইন্ডাস্ট্রি। হঠাৎই প্রয়াত হলেন ক্যান্সারে আক্রান্ত হয়ে জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল পুনম পান্ডে। সার্ভিকাল ক্যান্সারে আক্রান্ত হয়েই মারা গেলেন অভিনেত্রী এবং মডেল। শুক্রবার তার টিম ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এই ঘোষণা করেছেন। লেখেন, আজ সকালটা আমাদের জন্য খুবই কঠিন। আপনাদের গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা আমাদের প্রিয় পুনমকে সার্ভিকাল ক্যান্সারে হারিয়ে ফেলেছি ইতিমধ্যে। প্রতিটি জীবন্ত রূপ যা কখনো যোগাযোগে এসেছিলেন তার সঙ্গে তার বিশুদ্ধ ভালোবাসা এবং দয়ার সঙ্গে পরিচিত হয়েছিল। দুঃখের এই সময়ে আপনাদের কাছে আমরা সব রকম গোপনীয়তার জন্য অনুরোধ করব। এখন আমরা স্নেহের সঙ্গে তাকে স্মরণ করতে চাই। পুনম মূলত পরিচিত ছিলেন তার বিতর্কিত মন্তব্য এবং কর্মকাণ্ডের জন্য। চলুন জেনে নেওয়া যাক প্রয়াত অভিনেত্রীর সম্পর্কে বিস্তারিত। উনিশশো একানব্বই সালের এগারোই মার্চ কানপুরে জন্মগ্রহণ করেছিলেন অভিনেত্রী পুনম পান্ডে। ক্যারিয়ারের শুরু হয়েছিল মডেল হিসেবে। তিনি গ্ল্যাড্রাক্স, ম্যানহ্যান্ট এবং মেগা মডেল প্রতিযোগিতার শীর্ষ নয়জন প্রতিযোগীর মধ্যে একজন অন্যতম ছিলেন এবং এমনকি ম্যাগাজিনের কভার গার্লেও তিনি হয়েছিলেন। তিনি দু হাজার তেরো সালে নেশা সিনেমার মাধ্যমে সিনেমা পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন, যেখানে তার চরিত্রটি ছিল এক শিক্ষকের, যার সঙ্গে সম্পর্কে ছিল নিজেরই স্টুডেন্টের সঙ্গে। ছবিটির পোস্টার বিতর্ক সৃষ্টি করেছিল যখন একদল বিক্ষোভকারী পোস্টার ছিঁড়ে আগুন ধরিয়ে দিয়েছিল। পুনম উস্কানিমূলক ছবি শেয়ার করার জন্য বিখ্যাত ছিল সোশ্যাল মিডিয়া ইন্ডাস্ট্রিতে। দু হাজার এগারো সালে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ভারতের ক্রিকেট দল বিশ্বকাপ ঘরে আনলে তিনি নগ্ন হবেন এবং সেই ছবি সকলকে দিয়ে দেবেন। যদিও পরবর্তীতে তিনি তার প্রতিশ্রুতি রাখেননি। দাবি করেছিলেন যে বিসিসিআই তাকে অনুমতি দেয়নি। তবে দু হাজার বারো সালে কলকাতা নাইট রাইডার্স আইপিএল জেতার পর নগ্ন হয়ে পোজ দিয়েছিলেন এই বিতর্কিত অভিনেত্রী। তিনি একটি অ্যাপ্লিকেশনও তৈরি করেছিলেন যা পরে গুগল দ্বারা নিষিদ্ধ করা হয়েছিল তাদের শর্তাবলী পূরণ না করার জন্য। নাশা সিনেমার পর পুনম ভোজপুরি, তেলেগু এবং কিছু অনামি সিনেমাতে কাজ করেছিলেন। The journey of কর্মা নামের সিনেমাটিতে, যা দু হাজার আঠেরো সালে মুক্তি পায়, তা ছিল শেষ রিলিজ তার জন্য। তারপর তিনি নিজস্ব ওয়েবসাইট এবং অ্যাপের জন্য ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ফিয়ার ফ্যাক্টর, খাতরোঁ কে খিলাড়ি ফোর এবং লকআপের মতো টিভি শোতেও অংশ নিয়েছিলেন। দু হাজার বিশ সালের পহেলা সেপ্টেম্বর দীর্ঘদিনের প্রেমিক স্যাম বম্বেকে বিয়ে করেন পুনম। আর বিয়ের দশ দিন পর এগারোই সেপ্টেম্বর পুনম স্যামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন শ্লীলতাহানি এবং মারধর করার। তিনি সেই সময় পিটিআইকে বলেছিলেন মারধরের জন্য তিনি মস্তিষ্কে রক্তক্ষরণে ভুগেছিলেন। এরপর জামিনে মুক্তি পায় স্যাম। ফের একবার পুনমের সঙ্গে থাকা শুরু করেন তিনি, কিন্তু পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যায় এবং লকআপে বেশ ভালোভাবেই পরিচিতি লাভ করেছিলেন পুনম। পুনমকে হারিয়ে শোকস্তব্ধ মিডিয়া কর্মী সকলেই। পুনমের মৃত্যুতে আপনাদের কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.